আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক একটি নোটিশ প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদানকৃত একটি নোটিশ দেখতে পাচ্ছেন। এতে তারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে আগামী অর্থাৎ আজকেই 8 মে 2024 তারিখ সকাল 9টা থেকে 23 মে 2024 রাত 11টা 59 পর্যন্ত এই উপবৃত্তি আবেদনের অনলাইন আবেদন করার নোটিশ প্রকাশিত হয়েছে। এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে সেই ওয়েবসাইটে গিয়েই আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আসা মাত্র এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে উপবৃত্তি প্রাপ্ত শর্তাবলী কিছু দেওয়া হয়েছে। প্রথম শর্ত হচ্ছে উপবৃত্তি প্রাপ্তের জন্য শিক্ষার্থীকে ডিগ্রি পাস অথবা ফাজিল পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে। 2 নম্বর হচ্ছে নিয়মিত শিক্ষার্থী হিসেবে শ্রেণীকক্ষে কমপক্ষে 75% উপস্থিত থাকতে হবে। 3 নম্বর হচ্ছে উপবৃত্তি প্রাপ্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীর অভিভাবকের বাৎসরিক আয় 1 লক্ষ টাকার কম হতে হবে। অভিভাবক পিতামাতার মোট জমির পরিমাণ সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী 0.5% এবং অন্যান্য এলাকায় 0.75% কম জমি থাকতে হবে। এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা নিজে নিজেই আপনাদের উপবৃত্তি আবেদনের কার্যক্রমটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিয়মাবলী দেওয়া হয়েছে কিভাবে আপনারা আবেদন করবেন। প্রথমেই এই যে ওয়েবসাইট দেওয়া আছে সেটা টাইপ করে আপনার মোবাইলে থাকা যে কোনো ব্রাউজারে এন্টার প্রেস করলেই এমন একটি আপনাদের সামনে ইন্টারফেস শো হবে। সেখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড, নতুন একটি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। এখানে রেজিস্ট্রেশন করার জন্য দেখতে পাচ্ছেন নিবন্ধন করার জন্য প্রথমেই আপনাদের নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য আপনাদের জাতীয় প্রতিষ্ঠানের অধিভুক্তি বাছাই করতে হবে, অর্থাৎ এই যে এখানে আপনি কোন শিক্ষাবর্ষ সেটা সিলেক্ট করতে হবে। এরপরে অবশ্যই এখানে ডিগ্রি পাস দিতে হবে, তারপর শিক্ষাবর্ষ 2021-22 দিবেন। তারপরে প্রতিষ্ঠানের অধিভুক্তি যেখানে আছে সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেক্ট করে এখানে আপনাদের প্রথম বর্ষ অবশ্যই হবে, সেটা প্রথম বর্ষ সিলেক্ট করে জাতীয় অনার ডিগ্রির যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে সেটা আপনারা এখানে ফিল আপ করবেন এবং এইচএসসি যে রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে যে নাম্বার দেওয়া আছে সেটা এখানে বসিয়ে এইচএসসির রোল নাম্বার সেখানে বসাবেন। তারপর আপনাদের সামনে একটা মোবাইল নাম্বার বসাতে হবে, তারপর নিবন্ধন বাটনে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস হবে, আপনারা যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইলে একটা ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে তারপর দাখিল করুনে ক্লিক করলেই আপনাদেরকে নতুন একটা ইন্টারফেস শো হবে।
এখানে আপনাদের বলা হবে পাসওয়ার্ড সেট করতে, অবশ্যই আপনাকে 6 অক্ষরে একটি পাসওয়ার্ড দিতে হবে। তারপর উপরে যে পাসওয়ার্ড দিবেন সেটা আবার এখানে পাসওয়ার্ড নতুন করে আবার উপরে যে পাসওয়ার্ড দিবেন সেটা আবার এখানে রিটাইপ করবেন। তারপর পাসওয়ার্ড সেট করুন ক্লিক করার মাত্র আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস হবে। সেখানে পূর্বে যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছিলেন সেটা এখানে দেবেন এবং এখানে যে পাসওয়ার্ড দিয়েছিলেন এই অপশনে সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। তারপর প্রবেশ করুন ক্লিক করা মাত্রই আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। সেখানে আপনার ইউজার নেম অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দাখিল করবেন। তার পরবর্তী অপশনে আপনাদেরকে নিয়ে যাবে। সেখানে যদি আপনাদের কোনো পাসওয়ার্ড রিসেট করার, যদি পাসওয়ার্ড ভুলেছেন তাহলে পাসওয়ার্ড রিসেট করার অপশন থাকবে, সেখানে আপনারা পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। এরপরে যে ইন্টারফেস শো হবে ড্যাশবোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের আবেদনের ফর্মটি এখানে দেওয়া থাকবে। এরপরে এখানে আপনার প্রতিষ্ঠানের নাম, এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার আপনার এখানে দেওয়া থাকবে। তারপর এসএসসি রোল নাম্বার, জিডিপি আপনি কত পয়েন্ট পেয়েছেন সেটা দেওয়া থাকবে, পাশের বর্ষ এবং শিক্ষাবর্ষ।